প্লিজ কেউ কথা বলবেন না। এই যে আপনারা একটু এদিকে আসেন মুরব্বী, এদিকে আসেন মুরব্বী, ওনাদেরকে ডাক দেন তো, একটু এদিকে আসেন, এদিকে দয়া করে এদিকে আসেন। জি একটু বাচ্চারা দুষ্টামি করুক, একটু আসেন, আসেন, কষ্ট করে আসেন না, আপনি আসেন কষ্ট করে। ওনাকে ওনাকে ওই যে ডেলান দিয়ে বসে আছে। আমরা পড়ি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই কথা বলা যাবে না, কথা বলা যাবে না, ডিস্টার্ব করা যাবে না প্লিজ। এটা কিন্তু কোরআনের মঞ্চ, শয়তান যে কোনোভাবে আমাদেরকে চাইবে যেন আমরা না শুনি, এটা শয়তানের থিওরি। আল্লাহ পাক শয়তানকে সে পাওয়ার দিয়েছে। শয়তান আমাদের শিরে শিরে ঢুকবে। শয়তান জানে কোন সময় কথা বললে, কোন সময় আমাদেরকে খোঁচা মারলে আমরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হব। এজন্যই শয়তান নামাজের ভিতরে ডিস্টার্ব করে। আল্লাহ আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা করুক, আমরা বলছি আমিন। এই কোরআনটা হচ্ছে হেদায়াত। আল্লাহ পাক কোরআনের ভিতরেই বলছেন কোরআনটা হচ্ছে হেদায়াত। হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। ইহুদি খ্রিস্টান যত মানুষ আছে সব মানুষের জন্য এই কোরআন পথ দেখাবে। সুবহানাল্লাহ পড়েন। শুধু মুসলিমদের জন্য নয়, সবার জন্যই এই কোরআনটা পথ নির্দেশ। যে ব্যক্তি কোরআন মানবে তাকেই কোরআন পথ দেখাবে। সুবহানাল্লাহ পড়েন। আবার অন্য আয়াতে বলে হুদাল্লিল মুত্তাকিন, আর যারা আল্লাহকে ভয় করে তাদেরকে স্পেশাল আল্লাহ পথ দেখায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। আল্লাহ পাক এমন একটা পথ আমাদেরকে দেখান যেই পথে তোমার নিয়ামত রয়েছে, যেই পথে তোমার বান্দারা নিয়ামত পেয়েছে, জান্নাত পেয়েছে, সেই পথ আমাদেরকে দেখায়া দাও। আমিন বলেন, আমিন। এই যে কোরআনটা আল্লাহ নাজিল করলেন, আমরা এবার যদি বলি যে আল্লাহ আপনি যে কোরআন নাজিল করলেন, এটা যে আমাদেরকে পথ দেখাবে, এটার ভিতরে আবার ভুল টুল আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দারে না, কোনো ভুল নাই, no doubt in the holy Quran, no doubt in the holy Quran. যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। লা রাইবা ফি, এই কিতাবে কোনো সন্দেহ নাই, সরাসরি আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছে। এজন্যই আল্লাহ পাক বলছেন, এই কোরআন পড়ো, কোরআন নিয়ে গবেষণা করো, চিন্তা করো, ফিকির করো, যেখানেই কোরআন বলা হবে সেখানেই চলে যাও, কোরআন শুনতে চলে যাও। সুবহানাল্লাহ পড়েন। আমাদের সৌভাগ্য যে আমরা মসজিদে আসতে পেরেছি কোরআন শুনতে। যারা এখনো আসতে পারে নাই তাদের ভাগ্য এখনো হয় নাই যে এরা কোরআন শুনবে। আল্লাহ সকলকে তৌফিক দিন, পড়ে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনকে গবেষণা করো। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। ও বান্দারা, কেন কোরআন নিয়ে চিন্তা করো না, কেন কোরআন নিয়ে গবেষণা করো না? তোমাদের অন্তরের মধ্যে তালা পড়ে গেছে নাকি? কি উদাহরণ দিচ্ছেন আল্লাহ পাক, তোমাদের অন্তরে তালা পড়ে গেছে, কেন এই কোরআন নিয়ে চিন্তা করো না, কেন গবেষণা করো না? এবার আসুন, আল্লাহ পাক বলছেন, যদি কোরআনে কোনো সন্দেহ থাকতো, যদি কোরআনে কোনো ভুল থাকতো, তাহলে তোমরা যখন কোরআন পড়তে, ভাইরা আমার, আমরা এখন জানবো এই কোরআনের পরিচয়। কোরআনের পরিচয় যদি আমরা জানতে চাই তাহলে কোরআনকেই প্রশ্ন করব, কোরআন, ও কোরআন, তুমি কোথা থেকে নাজিল হয়েছ? কোরআন তোমাকে কে পাঠিয়েছে? কার পক্ষ থেকে তুমি নাজিল হয়েছ? কোরআন আল কারীম জবাব দেয়, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আমি কোরআন ওই আকাশ আর জমিন যিনি সৃষ্টি করেছেন ওই আল্লাহর পক্ষ থেকে আমি কোরআন নাজিল হয়েছি। এবার যদি কেউ প্রশ্ন করে, কোরআন বুঝলাম তুমি আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছ, আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে সেই জবাবটাও দিয়ে রেখেছেন। কোরআন বলে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এটা হচ্ছে সেই মহিমান্বিত কোরআন, যে কোরআনটা আল্লাহ পাক লাউহে মাহফুজে সংরক্ষিত করে রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। লাউহে মাহফুজ থেকে কোরআন এই পৃথিবীতে এসেছে। এবার যদি বলি, ও কোরআন, বুঝলাম তুমি আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছ, তুমি লাউহে মাহফুজে ছিলে, সেখান থেকে এসেছো। এবার বলো তো দেখি তুমি কার উপরে নাজিল হয়েছ? কি মানুষের উপরে, নাকি পাহাড়ের উপরে, নাকি গাছপালার উপরে, কার উপরে নাজিল হয়েছ? কোরআন তার জবাবে উত্তর দেয়, وَآمِنُوا بِمَا نُزِّلَ عَلَى مُحَمَّدٍ وَهُوَ الْحَقُّ مِنْ رَبِّهِمْ। ঈমান আনো সেই জিনিসের উপরে যেটা নবীর উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সত্য সহকারে নাজিল হয়েছে।
সুবহানাল্লাহ। কোরআন কার উপরে নাজিল হয়েছে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। এবার আমি যদি বলি, আল্লাহ কোরআনটা যদি নবীর উপরে নাজিল না করে পাহাড়ের উপরে নাজিল করতা তাহলে তো চলতো। আল্লাহ পাক বলেন, না রে না, এই কোরআন পাহাড়ের উপরে নাজিল করা যাবে না। কারণ যদি পাহাড়ের উপরে কোরআনটা নাজিল করতাম, পাহাড় কোরআনের যে লোড সেটা সহ্য করতে পাহাড় পারবে না। কোরআন শরীফের সূরা হাশরের ভিতরে আল্লাহ পাক বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আমি এসব দৃষ্টান্ত মানুষের জন্য দিয়ে রেখেছি। যদি পাহাড়ের উপর কোরআন নাজিল করতাম তাহলে অবস্থাটা কি হতো?